যা নীরবে নিঃশব্দে ঘটে তার দিকে কেউ ফিরেও তাকায় না।
মৃদু দক্ষিণা বাতাসে ফুলের রেণু এদিক সেদিক ছড়িয়ে পড়ে নিঃশব্দে নতুন বীজের সৃষ্টি হয়ে বৃক্ষের জন্ম নিলে সেটার খোঁজও কেউ রাখে না।
সেটা ইতিহাস হয় না, কিন্তু প্রচণ্ড ঝড় এসে যখন বাড়ির ছাদ উড়িয়ে নেয়, গাছপালা উপড়ায়, ডালপালা ভাঙে, হাজার হাজার প্রাণনাশ ঘটায়, তখন সেটা ঐতিহাসিক ঘটনা হয়ে দাঁড়ায়।
আমাদের জীবনে হাজার হাজার ঘটনা ঘটে চললেও ইতিহাসের অংশ হতে পারার মতো ঘটনা এক জীবনে নাও ঘটতে পারে।
তবে একটি দেশের ইতিহাসে প্রায়শই এমন কিছু ঘটনা খুব ঘটা করে ঘটে থাকে যে ঘটনাগুলো সময়কে স্থির করে দেয়, সূচনা করে নতুন অধ্যায়, নতুন ইতিহাস।
২০২৪ সালের জুলাই আগস্ট ঠিক এমনই সময় যা স্থির হয়ে জায়গা করে নিয়েছে বাংলাদেশের ইতিহাসের পাতায়।
সুপ্রিয় শ্রোতা, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি আয়োজনে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাইমেন হোসেন।
এবং আমি আঁখি আকবর রনি।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
যেখানে অন্যায় হবে সেখানেই প্রতিবাদী কণ্ঠস্বর গর্জে উঠবে, ইতিহাস তারই সাক্ষ্য দেয়। আজ আমরা এমনই এক ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছি যার পাতায় লেখা আছে রক্ত, প্রতিবাদ আর আশা।
২০২৪ সালের জুলাই মাস বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ অথচ জাগরণময় মাস। এ মাসে শুরু হয়েছিল ছাত্র জনতার শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলন, আর তারই বিপরীতে নেমে এসেছিল রাষ্ট্রীয় দমনপীড়নের নিষ্ঠুর হাত।
সুপ্রিয় শ্রোতা, আজ ২রা জুলাই। আসুন এক নজরে জেনে নেই ২০২৪ সালের ২রা জুলাই কেমন ছিল আন্দোলনের চিত্র, কি ঘটেছিল সমগ্র বাংলাদেশে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক শান্ত প্রতিবাদী মানববন্ধন ও মিছিল সাড়া ফেলে। শাহবাগ মোড়ে এক ঘণ্টা রাস্তা অবরোধ এবং শান্তিপূর্ণ মিছিল করে শিক্ষার্থীরা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও শহরের রাস্তা অবরোধ ও মানববন্ধন, জ্যাম ও যান চলাচলে বাধা সৃষ্টি করে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অনুভূতিতে আন্দোলন তীব্রতা পায়।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা স্থানে স্থানে অবরোধ ও বিক্ষোভ করে। সকালে রাস্তা আটকে দেয়। শান্তিপূর্ণভাবেই দিনে বিভিন্ন রেল সড়ক ব্লক সম্পন্ন হয়।
ময়মনসিংহের শিক্ষার্থীরাও দেশের অন্যান্য জায়গার শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করে।
রাজশাহী ও কুমিল্লায় শিক্ষার্থীরা বিক্ষোভ ও ছোট জনসমাবেশে অংশ নেয়।
রংপুরে আন্দোলনের ভিত্তি গড়ে ওঠার সূচনা তৈরি হয়, যা ভবিষ্যতের সংঘর্ষের প্রস্তুতি তৈরি করে।
যদিও এই দিনে সারা দেশে সহিংসতা শুরু হয়নি, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ গণ আন্দোলন, মানববন্ধন, মিছিল ও রাস্তায় অবস্থান দেশের নানা প্রান্তে প্রভাব বিস্তার করে, যা ছিল বড় আন্দোলনের প্রথম ধাপ।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া এক শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন মুহূর্তেই রূপ নেয় এক জনবিস্ফোরণে, আর সেই বিস্ফোরণের আগুনে পুড়ে ছাই হয়ে যায় বহু তাজা প্রাণের স্বপ্ন।
রাস্তায় নেমে আসা হাজার হাজার তরুণ তরুণীর মধ্যে কিছুজন আর ফেরেনি ঘরে।
এমনই একজন তরুণ আবু সাঈদ।
সুপ্রিয় শ্রোতা, চলুন জেনে নেই জুলাই শহীদ মোহাম্মদ আবু সাঈদ সম্পর্কে কিছু কথা।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
মোহাম্মদ আবু সাঈদ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের একজন অন্যতম বীর শহীদের নাম, যার গায়ে গুলি লাগা দৃশ্য হয়ে ওঠে আন্দোলনের পোস্টার। একসময় তার ছবির পোস্টার ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের বিভিন্ন গণমাধ্যমে।
সাঈদ ২০০১ সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবুনপুর গ্রামে মকবুল হোসেন ও মনোয়ারা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন। ৬ ভাই ও ৩ বোনের মধ্যে আবু সাঈদ সবার ছোট। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন।
এরপরে স্থানীয় খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন। এরপর তিনি ২০১৮ সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ 5 পেয়ে এইচএসসি পাশ করেন। পরে তিনি ২০২০ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি তার বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন।
মেধাবী আবু সাঈদ ছিলেন ২০২৪ সালের বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের একজন সক্রিয় কর্মী। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে এই আন্দোলনে যোগদান করেন।
১৬ জুলাই দুপুর ২:৩০ থেকে ৩টার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থী ও পুলিশের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। ছাত্রদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে।
ছাত্রদের অনেকেই সরে গেলেও আবু সাঈদ হাতে একটি লাঠি নিয়ে দুহাত প্রসারিত করে বুক উঁচু করে বীরের মতো দাঁড়িয়ে যান। এই অবস্থায় পুলিশ আনুমানিক ৫০ থেকে ৬০ ফুট দূর থেকে তার উপর ছররা গুলি ছোঁড়ে।
This is one picture here. One young man is spreading his arm. This is the real Abu Said. He just faced the police. It's a close distance. He should aiming the gun at him. He just stands there shooting.
শহীদ আবু সাঈদের সেই করুণ বর্ণনা শুনলেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। পুলিশের অবস্থানের জায়গাটি ছিল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। তারপরেও অবস্থান থেকে সরেননি আবু সাঈদ, দাঁড়িয়েই ছিলেন।
এক পর্যায়ে কয়েকটি গুলিতে ক্ষত বিক্ষত হওয়ার পর মাটিতে লুটিয়ে পড়েন তিনি। অন্যান্য শিক্ষার্থীরা তাকে হাসপাতালে নেয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন।
রাজপথে জীবন দেয়া ছাড়া যে ইতিহাসে নাম লেখা যায় না, ছাত্র জনতার আন্দোলনে নিজের জীবন দিয়ে সেটাই প্রমাণ করলেন আবু সাঈদ। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি।
রক্ত ঝরানো এই বিপ্লবের পথে যারা হেঁটেছেন, দিয়েছেন প্রাণ, তাদের প্রতি সম্মান এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের আয়োজন শেষ করব শিল্পী তাশরিফ খানের কণ্ঠে বৈষম্য বিরোধী গান দিয়ে।
এক রাজাতে লোভের খেলায় মত্ত হয়ে খুব, সবার খেলা খেলবে একাই, বাকিরা নিশ্চুপ। নেই রেফারি, নেই কোনো আইন, নেই বিপক্ষ দল। মূর্খ রাজা জানতো না কি আছে কর্মফল। যেই না রাজা ভাবলো তাহার নিজেকে ঈশ্বর, উপরওয়ালার এক ইশারায় সবকিছু নড়বড়। রাজ্য ছেড়ে পালায় রাজা প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদলে কাঁদুক মরুক পচে জেলে। লোভী রাজার স্বার্থ আগে নিজের ভালোই বোঝে, পালিয়ে তো হয়নি লজ্জা ফেরার রাস্তা খোঁজে।
চলো ইঁদুর খেলা খেলবো, খাঁচায় খাবার রেখে ডাকি, চলে এসো খাবে তোমার আরো খাওয়া বাকি। পয়সা করি হক খেয়েছো খুলে দেখো খাতা, এবার এলে তোমায় দেব আস্ত মাছের মাথা। যেই না তুমি ভাবলে তোমার নিজেকে ঈশ্বর, উপরওয়ালার এক ইশারায় সবকিছু নড়বড়। রাজ্য ছেড়ে পালাও তুমি প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদলে কাঁদুক মরুক পচে জেলে। লোভী তোমার স্বার্থ আগে নিজের ভালোই বোঝো, পালিয়ে তো হয়নি লজ্জা ফেরার রাস্তা খোঁজো। সামনে আবার সময় নিয়ে আসবে নতুন রাজা, লোভের ছিটে ফুটো পেলেই পাবে একই সাজা। আগের রাজার প্রাপ্তি দেখে শিক্ষা নিলেই ভালো, নইলে দেখবে ভর দুপুরে সবই আধার কালো। নতুন রাজাও ভাবে যদি নিজেকে ঈশ্বর, আমরা সবাই করব টেনেও তার গদি নরবর। রাজ্য ছেড়ে পালাতে হবে প্রাণ বাঁচাবে বলে, সৈন্য বহর কাঁদবে আবার মরবে পচে জেলে। এমন রাজা আসুক যেন রাজ্যে আসে সুখ, সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ। সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ, সবাই মিলে সারিয়ে নেব রাজ্যের অসুখ।
শ্রোতাবন্ধু, বিদায় নিচ্ছি রক্তাক্ত জুলাইয়ের দিনলিপির আজকের পর্ব থেকে। যাবার আগে জানিয়ে দিচ্ছি, অনুষ্ঠানটির গ্রন্থনা এবং উপস্থাপনায় ছিলাম আমি মোহাইমেন হোসেন।
এবং আমি আঁখি আকবর রনি। শব্দগ্রহণে রাবেয়া এবং মোহাম্মদ মাসুদ রানা, সম্পাদনায় ঋতু ভট্টাচার্য, সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান, তত্ত্বাবধানে মোহাম্মদ রাফিউল করিম এবং আজকের এই অনুষ্ঠানটি প্রযোজনা করলেন মোহাম্মদ মামুনুর রহমান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।